দর্শক, আপনারা দেখছেন মুর্শিদাবাদ বার্তা নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। Big ব্রেকিং নিউজ, big ব্রেকিং নিউজ, বামেদের জন্য সুখবর। রাজ্য জুড়ে তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদান চলছে। রাজ্য জুড়ে তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদান চলছে। এমনই এক নজিরবিহীন চিত্র দেখা গেল মালদা জেলার মানিকচকে। মালদা জেলার মানিকচকে পঁচিশটি পরিবার তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদান করলেন। ব্রিক ব্রেকিং নিউজ, মালদা জেলার মানিকচকে তৃণমূল ছেড়ে পঁচিশটি পরিবার সিপিআইএমে যোগদান করলেন। সেদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মালদা জেলা নেতৃত্ব। ব্রিক ব্রেকিং নিউজ, মালদা জেলার মানিকচকে পঁচিশটি পরিবার তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদান করলেন। দেখুন সেই চিত্র মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। আমরা দেখাবো মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায় একেবারে মালদা জেলার মানিকচকে পঁচিশটি পরিবার তৃণমূল ছেড়ে যোগদান করলেন সিপিআইএমে। রাজ্য জুড়ে সিপিআইএমের হাওয়া উল্টো দিকে বইছে। দেখুন সেই চিত্র মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। দর্শক, একটি কথা না বললে নয়, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন সেই চিত্র, মালদা জেলার মানিকচকে পঁচিশটি পরিবার তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদান করলো। দেখতে থাকুন মুর্শিদাবাদ বার্তা নিউজ।